ড্রোনের সাহায্যে ধর্ষকের গ্রেপ্তারি, তাও আবার 12 ঘন্টার মধ্যে। সম্প্রতি কাটোয়ায় একটি 4 বছরের বাচ্চা মেয়েকে যৌন নির্যাতন করে জঙ্গলে গা ঢাকা দেয় অভিযুক্ত। ঘটনার 12 ঘন্টার মধ্যে ড্রোন এবং ড্রাগন লাইটের মাধ্যমে অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। আজ সেই ঘটনার ভিডিও চিত্রায়নের মাধ্যমে আমাদের এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের সামনে।
নমস্কার, কাটোয়া থানা। কোথা থেকে বলছেন? গাফুলিয়া। হ্যাঁ, কি হয়েছে? রেপ? কত বয়স? 4.5। ঠিক আছে, দেখছি।
স্যার, সুব্রতবাবুর কাছে একটা ফোন এলো যে গাফুলিয়া একটা 4.5 বছরের মেয়ে নাকি রেপ হয়েছে।
মোবাইল গাড়ি কি পৌঁছেছে ওখানে?
না, মোবাইল গাড়িকে আমি খবর দিয়েছি।
যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পুলিশ পৌঁছাক।
স্যার।
আর ভিকটিমকে যে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে আমাদের একটা টিম পাঠান।
স্যার।
আসামি কি কি ধরা গেছে?
না, আসামি ধরা যায়নি স্যার, মাঠ দিয়ে পালিয়ে গেছে আসামি।
আইসি সাহেব বলুন।
ওই একটা রেপ হয়েছে, একটা রেপ হয়েছে মাইনরের। একটু তাড়াতাড়ি টিম মোবিলাইজ করতে হবে স্যার, ওই মাঠ দিয়ে পালাচ্ছে।
মাঠ দিয়ে চলে গেছে? ঠিক আছে, আমি বেশি ফোর্স আপনি মোবিলাইজ করুন, আমার যে ফোর্স আছে আমি বের করে দিচ্ছি, আমিও বেরোচ্ছি। আচ্ছা আইসি সাহেব, ওই মেয়েটা কেমন আছে এখন?
স্যার, 4 বছর 6 মাসের মাত্র মেয়ে স্যার, ও হেভিলি ইনজিওর্ড আছে, ওকে হসপিটালে নিয়ে গেছে, আমাদের টিম হসপিটালে গেছে। আর রণজিৎকে অলরেডি পিওর দিকে রওনা দিয়ে দিয়েছি, ওখানে আমাদের টিম, পুলিশ টিমও পৌঁছেছে।
ঠিক আছে, হাসপাতালে ফোর্স পাঠান, আমি হাসপাতালে যে অফিসার আছে ওনাকে বলে দিচ্ছি যাতে বেটার ট্রিটমেন্ট হয়, আসামিটা যাতে ধরা যায় ওটা আগে আগে চেষ্টা করুন, আসামিটা আগে ধরতে হবে আমাদের।
ওর যতদূর সম্ভব আমাদের মনে হচ্ছে স্যার ওই এগ্রিকালচারাল ফিল্ড ধরেই ও এগোচ্ছে টুয়ার্ডস আমাদের এই দাঁইহাটের দিকে, যে পর্বত বিস্তীর্ণ এলাকা। মোবিলাইজ করার সঙ্গে সঙ্গে স্যার ড্রোন হলে ভালো হয় স্যার।
আপনারা যান, আমি ড্রোন নিয়ে বেরোচ্ছি। আমাদের যে ড্রোনটা আছে, ড্রোনটা তাড়াতাড়ি বের করো, আর ইয়ে প্ল্যানের মেজরকে বলো ফোর্স রেডি করতে, আমি এখনই বেরোবো, তাড়াতাড়ি যাও।
এদের কোনো ভয় নেই, ইচ্ছে করে ভয় একবার।
ঠিক আছে, লাঞ্চ পরে খাবো, এখন একটা জরুরি কাজ আছে, বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক ঠিক আছে। এই তোমরা তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। চলো, গাড়ি চালাও, স্টার্ট করো।
এই দেখা যাচ্ছে জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে, লাল গেঞ্জি পরা একটা বেটে খাটো চেহারা।
গত 6 সেপ্টেম্বর কাটোয়া থানা এলাকায় 4.5 বছরের একটি মেয়েকে ধর্ষণের অভিযোগ আসে। অবিলম্বে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একাধিক টিম সংগঠিত করে এবং ড্রোন ও ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে চিরুনি তল্লাশির মাধ্যমে অপরাধটি ঘটানোর 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। Bureau report, news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।